কিছু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লার নেক বান্দাগণ, যেনারা সময়ের গুরুত্ব কিভাবে দিয়েছেন, ইনাদের কিছু বাণী, দুই একটি বাণী আমরা শ্রবণ করব, যেন আমাদের জীবনের মাঝেও এই স্বভাবটা চলে আসে, আমরাও যেন সময়ের গুরুত্ব প্রদানকারী হয়ে যাই এবং আমরাও যেন আমাদের সময়ের মধ্যে আমাদের কাজগুলো সম্পাদন করতে পারি, আল্লাহ তার রাসূলের সন্তুষ্টি অর্জন করে নিতে পারি।
দিয়েছেন করতে পারে।
আমিরুল মুমিনিন হযরতে মওলায়ে কাইনাত আলিউল মুরতাদা শেরে খুদা কারামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম, ইনি বলেন, এই দিনগুলো তোমার জীবনের পৃষ্ঠা স্বরূপ। যে দিনগুলো আমাদের আছে এটা আমাদের জীবনের পৃষ্ঠা স্বরূপ, একে উত্তম আমল দ্বারা অলঙ্কৃত করো।
আল্লাহ সুবহানাল্লাহ।
আরও বলতেছেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজের জীবনের অতিবাহিত হওয়া সেই দিনগুলোর সমান কোনো কিছুতেই এত লজ্জিত নই। কীরকম? যেই দিনগুলো আমার নেক আমলে বৃদ্ধি করা থেকে বঞ্চিত ছিল, যে দিনগুলোতে আমি কি করতে পারি নাই, নেক আমল দ্বারা কি করতে পারি নাই, বাড়াতে পারি নাই, অতিবাহিত করতে পারি নাই, যে দিনগুলোতে আমি নেকি করি নাই, নেক আমল করি নাই, সেই দিনগুলোর জন্য আমার এত বেশি কি লাগে, লজ্জা লাগে।
আল্লাহ নেকির আমল করতে অতিবাহিত করতে অতিবাহিত। আল্লাহ লজ্জা লাগে।
আল্লাহু আকবার। ইমাম রাজি রহমতুল্লাহ বলেন, আল্লাহ তাআলার শপথ, খাবার খাওয়ার সময় জ্ঞান চর্চা, লিখনী ও অধ্যয়ন করা থেকে বঞ্চিত হওয়াতে আমার খুবই আফসোস হয়, কেননা সময় খুবই মূল্যবান।
আল্লাহ
একটু যদি চিন্তা করি, ইমাম রাজি রহমতুল্লাহ বলতেছে, খাবার খাওয়ার সময় তো আমি লিখতেও পারতেছি না, অধ্যয়নও করতে পারতেছি না, এই জন্য আমার কি লাগে, আফসোস লাগে, কেননা এই সময়টা তো অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
আফসোস লাগে,
তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজ্জা ওয়া জাল্লার নেক বান্দাদের যদি উজ্জ্বল দৃষ্টান্তগুলো আমাদের সামনে, কিন্তু আমরা যদি এটাকে যথাযথভাবে গুরুত্ব না দিই বা উপলব্ধি না করি, তাহলে আফসোস করা ছাড়া আমাদের আর কিছুই থাকবে না।
গুরুত্ব না দিই আমাদের কোনো।